দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃশ্চিক রাশি নিয়ে বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিক রাশির বা বৃশ্চিক লগ্নের এই অক্টোবর মাসটি কেমন যাবে দেখুন। প্রথমে যদি বৃশ্চিক লগ্ন নিয়ে আসি বা রাশি নিয়ে আসি, আপনার ক্ষেত্রে অবশ্যই করে একটা শুভ ফলপ্রদ সময় কিন্তু চলছে। শুধু বলেন যে দাদা ভাই কেন চলছে, কেন? আপনার তো বলতে পারেন যে বৃশ্চিকের তো আমার লগ্না অধিপতি রয়েছে, দ্বাদশে রয়েছে রাহু দৃষ্টি, তো ভালো ফল হওয়ার কথা নয় অবশ্যই। কিন্তু এই বৃহস্পতি যেহেতু আপনার এই মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে এবং রাহু দৃষ্টি দিচ্ছে, একটু শারীরিক একটু প্রবলেম অবশ্যই করে আসবে। শারীরিক প্রবলেমকে প্রবলেম নিয়ে একটু ভোগ করতে হবে, বিশেষ করে লোয়ার পার্টে ব্লাড রিলেটেড জায়গা, মেন্টালিটির জায়গা থেকে আপনাকে কিন্তু অবশ্যই করে এটি কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এবং এই মঙ্গল যেহেতু আপনার ষষ্ঠস্থভাবে দৃষ্টি করছে এবং এই মঙ্গল যেহেতু আপনার সপ্তমকে দৃষ্টি দিচ্ছে এবং রবি বুধ একটা বুধাদিত্য যোগ হয়ে ইলেভেন্থ হাউসে গমন করছে, এটি কিন্তু খুব প্লাস পয়েন্ট। এবং দশমভাবে থাকছে হচ্ছে শুক্র, এবং শুক্র থাকার জন্যে আপনার ক্ষেত্রে আর্নিং করবার ক্ষমতা, কর্মলাভের ক্ষমতা, কর্মের ডেভেলপমেন্টের ক্ষমতা, আয় উন্নতির ক্ষমতা, আপনার এগোনোর ক্ষমতা অবশ্যই করে কিন্তু আপনাকে এটি প্রদান করবে। এই বৃশ্চিক রাশির বা লগ্নের মানুষের অক্টোবর মাসটি অবশ্যই করে খুব ভালো ফল দেবে। এটা আমার ক্যালকুলেশন বা ট্রানজিট ফল, এটি কারোর ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে কিন্তু ভিডিও আমি করছি না। দেখুন আপনার শরীর কেমন যেতে পারে আসবো এটা নিয়ে, অর্থ কেমন জমবে, যোগাযোগ ব্যবস্থা কেমন হবে, আমার বিদ্যা বুদ্ধি কেমন হবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম কেমন হবে, কোনো ফাটকা অর্থ পাবো কিনা, শত্রু ঋণ রিপুতে কোনো সমস্যা আসবে কিনা, দাম্পত্য কলহ কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, দাম্পত্য লাইফটা নিয়ে কোনো সমস্যা আমি ভুগবো কিনা, এবং আমার ক্ষেত্রে দাম্পত্য জায়গায় বা ব্যবসা জায়গায় কোনো রকম ক্ষয়ক্ষতি হবে কিনা, এবং আমার অষ্টমাপ্তে শরীরে কোনো কোনো অস্ত্রোপচার হবে কিনা, কোনো গুপ্ত অর্থ পাবে কিনা বা গুপ্ত অর্থ বেরিয়ে যাবে কিনা বা গুপ্ত শত্রু আসবে কিনা, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা থাকবে, সঙ্গে থাকতে হবে। তবে প্রথমে যদি আমি শরীর নিয়ে আসি, শরীরের ক্ষেত্রে কিন্তু খুব খরতম দৃষ্টি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কিন্তু রাখতে হবে। কারণ যেহেতু আমরা লগ্ন পতিকে মঙ্গল রয়েছে তুলা রাশির ঘরে রয়েছে, তাকে রাহু দৃষ্টি করছে।
এই সময়টি কিন্তু এবং রবি বুধ বুধাদিত্য যোগও কিন্তু সৃষ্টি করেছে আপনার ইলেভেন ইলেভেন্থ হাউসে। তার মানে আপনার ক্ষেত্রে আর্নিং করবার জায়গাটা, যে শরীরটা নিয়ে খাটবেন, কর্ম তো শরীর করবে, মেন্টাল আপনাকে এনার্জি লেভেল দেবে, কিন্তু শরীরটা তো আপনার কর্ম করতে হবে শরীর নিয়ে। শরীরটা যদি ভালো না থাকে কোনো কিছু ভালো থাকতে পারে না বা যেতে পারে না, আমার যেটা বিশ্বাস। শরীর যদি ভালো না থাকে আপনাকে কোটি কোটি টাকা দিলেও কিন্তু আপনার ভালো লাগবে না যে টাকাটা বসে বসে গুনি। তা শরীরটা হচ্ছে সম্পদ, শরীরের উপর কোনো জিনিস হয় না। তা শরীরের উপরে একটু খরতম দৃষ্টি রাখতে হবে, নজর রাখতে হবে। যেহেতু রাহু মঙ্গলকে রাহু মঙ্গলকে দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, তারপরেও শরীরের দিকে নজর আপনাকে রাখতে হবে। বিশেষ করে লোয়ার পার্টের সমস্যা, পেটের সমস্যা, আমাশাজাত সমস্যা, দাঁতের সমস্যা, দাঁত এবং আপনার ক্ষেত্রে নার্ভের কোনো রিলেটেড সমস্যা, এগুলো আসতে পারে, একটু সাবধান থাকতে হবে। বিশেষ করে মা বোনদের কাছ থেকে নিম্নাঙ্গের কোনো সমস্যা, যাতে পিরিয়ডসের সমস্যা আসতে পারে মা বোনদের কাছ থেকে, বা অস্ত্রোপচার অব্দি হতে পারে নিম্নাঙ্গের, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে আগে, পরে জ্যোতিষীর পরামর্শ। বা সেভিংস নিয়ে যদি আসি, সেভিংস কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে। অক্টোবর মাসে সেভিংস অনেকটাই বাড়বে, অনেকটাই। আগে যেমন সেভিংস হচ্ছিল না, সেপ্টেম্বরে আপনি সেভিংস করেছেন, অনেকটাই কামিয়েছেন। যদি যে বলছে কামায়নি সে মিথ্যা কথা বলছে। অক্টোবর মাসে কিন্তু আরও সেভিংসটা বাড়বে, কারণ আয় তো বাড়ছে, আয় বাড়বে বলে কিন্তু সেভিংসটা কিন্তু বাড়বে। কারণ যেহেতু ইলেভেনে থাকছে রবি প্লাস বুধ, সেই কারণে কিন্তু আপনার সেভিংস কিন্তু অবশ্যই করে বাড়বে, আয় আসবে। আপনার কিন্তু মুখের কোনো সমস্যা, মুখের মধ্যে মুখমণ্ডলের কোনো সমস্যা কিন্তু দেখা দেবে। দাঁতের নিয়ে সমস্যা বেশি হবে, দাঁত একটু সাবধান থাকতে হবে, হলে ডাক্তার আগে দেখাতে হবে। কারণ দাঁতের সমস্যা কেন আসবে, যেহেতু আপনার শনি আপনার দ্বিতীয় দৃষ্টি করছে এবং সিংহের ঘরে কিন্তু রয়েছে কেতু প্লাস শুক্র, ধামনা থাকতে হবে। তার মানে আপনাকে সেভিংস কিন্তু আগের তুলনায় অনেকটা বৃদ্ধি হবে। এবার যোগাযোগ স্থাপনটা, যারা বন্ধু বান্ধব বা ব্যবসা করছেন, ব্যবসার যে কাস্টমার আপনার কাছে আসবে কিনা, বা ব্যবসা রিলেটেড কোনো নতুন করে আপনার কোনো কাস্টমারের সাথে যোগাযোগ সৃষ্টি হবে কিনা, বা মানুষ আপনাকে চিনবে জানবে, এই জায়গাটি কিন্তু আপনার একটা ভালো একটা পজিটিভ পয়েন্ট রয়েছে। কারণ সেই শনি থাকছে আপনার ফিফথ হাউসে এবং থার্ড হাউসে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই বলবো না, অনলি ফর মঙ্গলের দৃষ্টি আছে। তার মানে আপনার যোগাযোগ স্থাপনটা বৃদ্ধি করবে। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করে নতুন যে ব্যবসা করছেন বা এনার্জি লেভেলটা কিন্তু হাইটা কিন্তু বাড়িয়ে দেবে এই মঙ্গল। এই লগ্নাধিপতি হয়েও কিন্তু মঙ্গল আমরা তৃতীয় দৃষ্টি করবার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতিকর জায়গা লক্ষ্য করা যাচ্ছে।
এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, শরীরের দিকে নজর রাখতে হবে, বিশেষ করে মাতৃকুণ্ডলী, মায়ের শরীর নিয়ে কিন্তু খুব একটা বেটারমেন্ট লক্ষ্য করা যাচ্ছে না। মায়ের শরীর নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু আপনাকে ভুগতে হবে। মায়ের শরীর নিয়ে আপনাকে হয়তো ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে বা কোনো আত্মীয় কিন্তু হানি হতে পারে। বিশেষ করে মা, বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের মায়ের প্রতি কিন্তু খুব ধ্যান দিতে হবে। মা এবং গৃহ দুই জায়গাতেই কিন্তু ধ্যান দিতে হবে। কোনো বাড়ি করতে যাচ্ছেন, ঝুট ঝামেলা পারিপার্শ্বিক আসতে পারে, বা মায়ের শরীর নিয়ে সমস্যা, নিজের শরীরের সমস্যা হতে পারে কিছু কিছু সময়ের জন্য। লোয়ার পার্ট হয়তো আপনার অশ্ব টাইপের কিছু হতে পারে বা আপনার আমেশা টাইপের কিছু হতে পারে, একটু সাবধান থাকতে হবে এগুলো নিয়ে। ডাক্তার দেখাবেন, রোগ হলে ডাক্তার অবশ্যই দেখাবেন। ফিফথ হাউস নিয়ে যদি আসি, নিজস্ব যে মনো ইচ্ছা মনোভাব সেটা কিন্তু আগের থেকে প্রকাশ পাবে এবং নতুন করে আপনি কিন্তু কিছু করবার জন্য আপনি সুযোগ সুবিধা পাবেন এবং নতুন করে আপনার এগোনোর একটা প্রচেষ্টা বাড়বে, নিজস্ব এগোনোর একটা ইচ্ছা শক্তি বাড়বে। আমায় করতে হবে, পারতে হবে, আমি দেখিয়ে দেবো, এই মনোভাব যখন আপনার ভেতর ঢুকে যাচ্ছে আপনি কিন্তু অবশ্যই করে করতে পারবেন। এবং এই শনি পঞ্চমে থেকে দৃষ্টি করছে, আপনার ধনকে দেখছে, মানে নিজস্ব মনের যে প্রকাশ সেটা পাচ্ছে, এবং ইলেভেন্থে দৃষ্টি করছে এবং সপ্তমকে দেখছে এবং দ্বিতীয়কে দেখছে। তার মানে সাত দুই এগারোকে শনি দৃষ্টি দিয়ে বসে আছে, অর্থ অবশ্যই করে দেবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম অবশ্যই করে কিন্তু পারবে, এটা কিন্তু গ্যারান্টি দিতে পারি। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, সেক্ষেত্রে দেখুন ষষ্ঠ পতি যে মঙ্গল সেটা হচ্ছে দ্বাদশে। এনার্জি লেভেল কিন্তু মাঝে মধ্যে একটু বিঘ্নিত ঘটবে, বিশেষ করে যারা অ্যাংজাইটিকে ভুগছেন, নার্ভাসনেস, এই বোধহয় কিছু হয়ে যাবে, এই বোধহয় ব্রেন ঠিক ইয়ে দিচ্ছে না আপনাকে, সাবধান থাকতে হবে। লোন পরিশোধ হবে বা নতুন করে কিন্তু লোনের একটা যোগাযোগ সৃষ্টি করবে। নতুন করে লোনে আপনি জড়িয়ে যাবেন, লোনটা কিন্তু পরিশোধ হবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা আপনি নতুন করে এটা কর্মের সঙ্গে শত্রু আপনাকে কিছু করতে পারবে না, শত্রু হয়তো পেছনে লাগতে আসবে, শত্রু আপনাকে কিছুই কিন্তু করতে পারবে না। আসছিলাম ষষ্ঠ ভাব নিয়ে যেটা আসছিলাম, লোন পরিশোধ হবার জায়গা রয়েছে বা নতুন করে লোন কিন্তু আপনার তৈরি হবে, শোধ হবে, তৈরি হবে। সপ্তম ভাব থেকে যদি আসি, বিবাহ বা ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে শনি দৃষ্টি করছে। যারা ইলেকট্রিক্যাল পেয়ার পাস বা কম্পিউটার সেক্টরের কোনো কর্ম, কম্পিউটার নিয়ে কোনো রকম জায়গা তৈরি যারা করছেন, সেটা আপনি ল্যাপটপ হতে পারে, এসি হতে পারে, ফ্রিজ হতে পারে, টিভি হতে পারে, কার্পেন্টার হতে পারে, স্টিল হতে পারে, গ্রিল হতে পারে, লোহার যে কোনো ব্যবসা, স্বর্ণকারের যে কোনো ব্যবসা, লোহা প্লাস সোনা, যে কোনো ধাতু, তামা, পেতল, কাঁসা যারা কর্ম করছেন, হার্ডনেস কর্ম, যারা গ্রিল বানাচ্ছেন, গ্রিল বানাচ্ছেন বা আপনি লোহার গ্রিল তৈরি করছেন, স্টিলের কিছু তৈরি করছেন, স্টিল ফ্যাক্টরি আছে আপনার, বা যেখানে আপনি ধানের ব্যবসা করছেন লোহা ইঞ্জিন নিয়ে, অটোমোবাইল অটো পার্টসের ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই কিন্তু ভালো ফল বা শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন, আপনার সপ্তমে যারা ব্যবসা করছেন দাম্পত্য কলহ নিয়ে কিন্তু সমস্যা হবে। কারণ হচ্ছে এই সপ্তমে দৃষ্টি করছে শনি এবং মঙ্গল, এতে কিন্তু একটা দাম্পত্য কলহ নিয়ে কিন্তু একটু আপনাকে সমস্যা সম্মুখীন হতে হবে। এটা কিছু করণীয় নেই, এটাকে মেনে নিতে হবে। যদি কারোর বেশি সমস্যা হয় জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করতে হবে। ব্যবসায় ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, ব্যবসায় দারুণ উন্নতি আপনাকে দেবে, এটা হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবং যদি ভাগ্য নিয়ে আসি, অষ্টম নিয়ে আসি, অষ্টম ভাব আর পতি, অষ্টম ভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আমরা রাজকারক গ্রহ। দ্বিতীয় দৃষ্টি করছে, আমরা চতুর্থকে দৃষ্টি করছে, আমরা দ্বাদশকে দৃষ্টি করছে। ফাটকা ইনকাম পেতে বাধ্য, ফাটকা কর্ম থেকে ইনকাম হতে পারে, লটারি প্রাপ্তি অবধি হতে পারে, বা আপনার ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করতে পারে বৃশ্চিক ইনকামের জায়গা। ফাটকা, অবশ্যই ফাটকা বলবো। ভালো গুরুর সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন, ভালো গুরুর কৃপা লাভ, কৃপা দর্শন আপনি করতে পারবেন, বা ভালো গুরুর আপনি তার থেকে লাভ তৈরি করতে পারবেন। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যপতি চন্দ্র রয়েছে আপনার লগ্নে বা রাশিতে, ভাগ্য অবশ্যই করে ভালো যাবে। এবং ভাগ্যের দিক থেকে যেটা বলতে চাইছি, নতুন করে ভাগ্য পরিবর্তনশীল হবার জায়গা, নতুন করে ডেভেলপমেন্ট হবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য কিন্তু অবশ্যই করে ভাগ্য ফল ভালো ফল দেবে, যেটা করবেন সেটা আপনি সাকসেস পাবেন। দশম ভাব নিয়ে আসি, দশমে থাকছে কেতু প্লাস শুক্র। এই কেতু শুক্রর জন্যে কিন্তু কিছু কিছু সময়ের জন্য আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। কেতু প্লাস শুক্র, কর্মের জায়গায় কোনো শত্রু চলে আসা, কর্মের জায়গায় কোনো রকমভাবে আপনার হতাশগ্রস্ত হয়ে যাওয়া, কর্মের যেমন ভাগ্যভাব থেকে যদি আসতে চায় বৃশ্চিকের ক্ষেত্রে ভাগ্যভাব কিন্তু অবশ্যই করে বেটারমেন্ট কিন্তু অবশ্যই করে দিচ্ছে আপনাকে, চাপের কিছু নেই। এবং কর্ম জায়গা থেকে ভাগ্যের জায়গা থাকছে শুক্র প্লাস কেতু, ভাগ্য নয়, কর্ম জায়গায়। এই শুক্রকেতু যেহেতু থাকছে আপনার সপ্তমপতি শুক্র, দ্বাদশপতি শুক্র, শুক্র যেহেতু আপনার দশমে থাকার জন্য কর্মের জায়গায় সত্য কিছু বৃদ্ধি হতে পারে এবং আপনার যেতে হবে সপ্তমের চতুর্থ বা সপ্তমের নবম, মানে আপনার শ্বশুর বা শাশুড়ি, মানে আপনার ওয়াইফের মাতৃকুল চতুর্থ ভাব, তার মানে আপনার কিন্তু টেন্থ হাউস। এই টেন্থ হাউসে যদি আপনার শাশুড়ি বা শ্বশুর থেকে থাকে, তাকে তার প্রতি আপনাকে চিকিৎসার জন্য আপনাকে কিন্তু অর্থ ব্যয় বা সেটা নিয়ে একটা ঝামেলা ঝঞ্ঝাট, তাকে কি করে সুস্থ করা যায় সেই জায়গা নিয়ে আপনার কিন্তু টাইমিং কিন্তু কিছুটা হলেও লসিং হবে এবং সেক্ষেত্রে আপনার অর্থ কিছু নষ্ট অবশ্যই করে দর্শক বন্ধু হবে, কারণ এখানে থাকছে দশমের শুক্রকেতু। এবং দেখুন আপনার যে কোনো ভাব থেকে, ওই যে ইলেভেন্থ হাউস থেকে আসি, আর্থিং আর্নিং কিন্তু প্রচুর দেবে। আর্থিং আর্নিং নিয়ে কোনো রকম কিন্তু সমস্যা নেই, আপনি কিন্তু আর্থিং আর্নিং অর্থ আয় প্রচুর প্রচুর বাড়বে, কারণ ভাগ্যপতি একাদশে, একাদশপতি একাদশে এবং অষ্টমপতি একাদশে। ব্যবসা করে অর্থ রোজগার করার আপনার ক্ষমতা বৃদ্ধি করবে এবং ব্যয়ভাবটা হবে কিন্তু কোনো চিকিৎসার উপর কোনো ব্যয়ভাব হবে। আরও বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।